আবার একটা নতুন ডিমের রেসিপি নিয়ে চলে এলাম। এই দেখুন, সিদ্ধ করে রাখা ডিম, তাকে আমি এই রকম করে কেটে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, অল্প তেল দিলেই হবে। ডিমগুলো এরকম করে দিয়ে দিচ্ছি, হালকা ভাজতে হবে, বেশি নয়। ঠিক আছে, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, স্লাইস করে রাখা পেঁয়াজ। একটুখানি নুন দিয়ে দিলাম। এরপরে একটু পোস্ত দিয়ে অ্যাড করলাম। জল বেরিয়ে গেছে। এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে নিলাম যতক্ষণ না এর ভিতর থেকে তেলটা বেরিয়ে আসছে। তেল ছাড়তে শুরু করছে, এই দেখুন। এবার একটু জল দিয়ে দিলাম। আমি কোনো জল দিয়ে দিলাম আবার। এবার এই যে কেটে রাখা ডিমগুলো দিয়ে দিলাম ভেজে। এই দেখুন, রেসিপি তৈরি। কেমন হয়েছে বলবেন কমেন্ট করে।